পার্টি, তোলামূল পার্টিটাই হচ্ছেন তোলামূল, মানে বেসিক্যালি এরা গুন্ডাগার্দি করেই একটা পার্টি চালায়। এরা এদের তো দেখুন একটা ব্যাপার হচ্ছে একজন সভাপতি বলুন বা একজন তৃণমূলের শাসক দলের যে কোনো নেতা মন্ত্রী যে পোস্টেই তারা থাকুন না কেন, তিনি সর্বপ্রথম সংবিধানের কথা বলবেন, তিনি সংবিধান নিয়েই কথা বলবেন এবং সংবিধানের বাইরে তিনি কথা বলবেন না, এটাই কিন্তু আমরা জানি। কিন্তু এই যে কথাটা করলেন যে বিজেপির চামড়া গুটিয়ে দেব, এই কথাটা কি আপনার মনে হয় কোনোভাবে সংবিধান সাপেক্ষ? এবং এই কথাটা বলার জন্য তার নামে কি প্রপার ইনভেস্টিগেশন হওয়া উচিত নয় যে কিভাবে তারা বলছে চামড়া গুটিয়ে দেবো? তারা কি বোমা বারুদ বিস্ফোরণ বা তাকে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করিয়ে দেওয়া বা খুন, মানে যারা আমরা বিজেপি কর্মী তথা আমাদের, কারণ বেসিক্যালি যারা বিজেপি কর্মী তাদেরই তো সেফটিটা আমাদের আগে দরকার। মোটামুটি নেতা মন্ত্রীদের একটা সিআরপিএফ বা সেই প্রোটেকশনটা থাকে, সিকিউরিটিটা থাকে, সেই সিকিউরিটির জায়গাটা কিন্তু কোনোভাবেই আমাদের পার্টির ক্ষেত্রে মানে কর্মীদের ক্ষেত্রে সবসময় কোনো পার্টির কর্মীর ক্ষেত্রেই থাকে না। এটা তো ভয় দেখানো এবং বিজেপিকে একটা থ্রেট কালচার, আপনি বলুন এটা হচ্ছে একটা থ্রেট কালচার। এই থ্রেট কালচারটা তৃণমূল সরকার সবসময় দিয়ে এসেছে। থ্রেট কালচারের রাজনীতি করেই তারা স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থাটাকে বিকিয়ে দিয়েছে এবং জাল স্যালাইন কাণ্ড থেকে শুরু করে হোক বা নিয়োগ দুর্নীতির মতন ভয়ঙ্কর কাণ্ড হোক না কেন, বা মানুষের অধিকার যখন ছিনিয়ে নেওয়ার কথা, মানুষের অধিকার রক্ষার বদলে সেই অধিকার ছিনিয়ে নেওয়ার কথাই এই তোলামূল সরকার বলে। সেই অনুপাতে যদি আমরা দেখি তাহলে এটা তোলামূল সরকারের কালচারটাই বেরিয়ে এসেছে। এবং মদন মিত্র মহাশয়ও জানেন, যারা বারবার এই যে ধরুন আমরা এক মিনিটের মধ্যে একটা বিশ্ববিদ্যালয় দখল করে নেওয়ার কথা, বা আর একজন পাল্টা ঘুরিয়ে সেই তৃণমূলেরই একজন নেতা পাল্টা ঘুরিয়ে বলেন যে না এক মিনিট নয়, আমাদের এক মিনিট বললে ছোট করা হয়ে যাবে, মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে আমরা একটা বিশ্ববিদ্যালয় দখল করে নেব। আপনি সেই সরকারের থেকে কি আশা করেন? সভ্যতা, ভারতীয় সংস্কার, ভারতীয় কালচার, ভারতীয় পরম্পরা, ভারতীয় সংবিধানের মান্যতা, এটা তো আপনি আশা করতে পারেন।
অন্যদিকে আবারও এক বিজেপি বিধায়ক যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে, কি বলবেন?
দেখুন ব্যাপারটা হচ্ছে এটা ভারতবর্ষ যে সাংবিধানিক মোতাবেক চলে, সেই মোতাবেক কোনো মানুষের সেই মানে থাকে রাইট থাকে, সে কখন কোন দল চেঞ্জ করবে বা সে কোন দলের হয়ে কাজ করবে, কোন দলকে সে পার্টিসিপেট করবে, কোন দলে রিপ্রেজেন্ট করবে কোন দল। কিন্তু এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে যারা কাল সাপ ঢুকে বসে রয়েছে, যারা শুধুমাত্রই দলে পদাধিকারী হওয়ার জন্য বা টিকিট পাওয়ার জন্য, আমরা এই ক্ষেত্রেও দেখেছি প্রচুর লোকে কিন্তু রাজনীতির জায়গায় রাজনৈতিকভাবে একটা রাজনৈতিক দলে অংশগ্রহণ করেছে, শুধুমাত্রই কিন্তু টিকিটের জন্য, শুধুমাত্রই কিন্তু নিজের ব্যক্তিগত ফায়দা তোলার জন্য। এই যে ব্যক্তিগত ফায়দা, আমি এটাই বলবো, আমাদের ভারতীয় জনতা পার্টি তো কোনো ব্যক্তিগত ফায়দা তোলার দল নয়। ব্যক্তিগত যে রাজনৈতিক দল, যেটা আমরা দেখে আসছি পরম্পরাভাবে মানে একটা হেরিডিটারি হিসাবে, সেটা তৃণমূল আপনি দেখতে পারেন, সেটা আপনি কংগ্রেস আপনি দেখতে পারেন, কিন্তু ভারতীয় জনতা পার্টি যারা ছেড়ে অন্য দলে গিয়েছেন, ব্যক্তিতান্ত্রিক যারা দল চান বা ব্যক্তিতান্ত্রিক স্বার্থ যারা চান, আমি তাদেরকে খুব খুশি এবং আমি তাদেরকে welcome জানাচ্ছি আমার দলটা ছেড়ে দেওয়ার জন্য। তার কারণ সত্যিই আমাদের সেই মানুষদের যারা শুধুই নিজের পকেট বোঝায়, শুধুই নিজের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করা এবং নিজের উন্নতি করার রাজনীতি করার কথা ভাবেন, আমি তাদেরকে বলবো আমার দলটা তারা ছেড়ে দিয়েছেন, এটা খুব ভালোই করেছেন, কারণ তারা যেখানে ব্যক্তিগত মুনাফা পাবেন সেই দলের জন্যই তারা যোগ্য। আমাদের দল যেটা দেশের জাতির জন্য প্রাণ বিলানো, আমাদের মানুষের জন্য কাজ করা এবং তথা সর্বভারতের উন্নতির কথা বলে আমাদের যে ভারতীয় জনতা পার্টি, সেই ভারতীয় জনতা পার্টির জন্য কিছু প্রিন্সিপাল ওরিয়েন্টেড লোকই এখানে থাকবে। প্রিন্সিপালের বাইরে যারা কাজ করবে বা প্রিন্সিপালের বাইরে যারা লাইনটা ক্রস করবে তাদের জন্য এই দলটা তো সত্যিই নয়, এটাই বলবো। তাই সেই ক্ষেত্রে সে তৃণমূলে যোগদান করেছেন, তাকে তৃণমূল নিশ্চয়ই স্ব আদরে আহ তাকে আহ্বান করবেন। তবে হ্যাঁ, মানুষের ভালো করার কথা কিন্তু তার হবে না। সেই আলটিমেটলি শিক্ষা দুর্নীতি থেকে শুরু করে স্বাস্থ্য দুর্নীতি, এই ন্যাক্কারজনক যে রাজনীতি, সেই রাজনীতি করার জন্যই তিনি ওই দল গ্রহণ করেছেন।
বিজেপির বিরুদ্ধে বিভাজনের রাজনীতির অভিযোগ করলেন তাপসী মণ্ডল।
কি তাপসী তাপসী মণ্ডল, হ্যাঁ, বিজেপির বিরুদ্ধে বিভাজনের বিজেপি যদি সত্যিই বিভাজনের রাজনীতি করতো তাহলে দিল্লির আপনি ইলেকশনের রেজাল্টটা দেখুন, যেখানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি বলছেন সবকা সাথ সবকা বিকাশ।
মণ্ডল মানে যিনি ছেড়েছেন, রাজনীতির অভিযোগ।
বিজেপি যদি বিভাজনেরই রাজনীতি করতো তাহলে আজকে গুজরাটে যখন মাননীয় আমাদের এখন বর্তমানে প্রধানমন্ত্রী মহাশয় যখন মুখ্যমন্ত্রী পদে নির্বাচিত হন, তখন হিন্দু মুসলিম নির্বিশেষে সকল ধর্মের শিখ, জৈন, খ্রিস্টান, বুদ্ধ, পার্সি নির্বিশেষে তাকে কিন্তু ভোট দিয়ে জিতিয়ে আনেন। একটা ব্যাপার আপনাকে বুঝতে হবে, বিজেপি যেহেতু হিন্দু দল, তাই জন্য কোথাও গিয়ে সেকুলারিজমটা ভেঙে, সেকুলারিজমের জায়গাটা, কনসেপ্টটাকে ভেঙে সংবিধানের বিরোধিতা করেই কিন্তু আজকে বিজেপিকে বারবার করে দাগিয়ে দেওয়া হচ্ছে যে বিজেপি বিভাজনের রাজনীতি করে। কিছু রাজনৈতিক দলের যে আসলে ধর্মকেন্দ্রিক রাজনীতি, যেটা কিছু রাজনৈতিক দল দিনে দিনে করে এসেছে এবং তাদের গদিটাকে দখল করে রেখেছে আজ পর্যন্ত, বিভাজনের রাজনীতি করে তাদের অ্যাকচুয়ালি নিজের যে দায়টা, সেই পার্টিকুলার রাজনৈতিক দলের সেই নিজের দায়টা বিজেপির ওপরে থোপে দেওয়ার জন্য, মানে নিজের রেসপন্সিবিলিটি যেটা সেটা ওভারল্যাপ করে বিজেপির ওপরে পুশ করে দেওয়ার জন্য। That is the concept. B J P কখনোই বিভাজনের রাজনীতি করে না।
বিরোধীরা এই বিষয়ে বলছেন যে সাতাত্তর থেকে পঁয়ষট্টি, তবে কি বিজেপির মধ্যে বাড়বে আরো ফাটল? এই বিষয়ে আপনারা তাদেরকে উত্তর দেবেন?
বিরোধীরা মানে কোন বিরোধী দলের কথা বলছো? তৃণমূল, তৃণমূল বলছে না সিপিএম বলছে?
হ্যাঁ, এখন তো তৃণমূল সিপিএম ও জোট, তারা তো বেসিক্যালি এটাই করে রেখেছে যে বিজেপিকে কিভাবে কাটা যায়, এটাই তাদের এখন পলিটিক্যাল স্ট্র্যাটেজি তথা ট্যাকটিক্স। তো হ্যাঁ, সেই ক্ষেত্রে আমি বলবো যে দেখা যাক ভারতীয় জনতা পার্টি যখন মানুষের জন্য কাজ করতে পারবে। প্রথম কথা, ভোটের যে রেজাল্ট সেটা একটা হাইপোথেটিক্যালি আমি আগে থেকে বলতে পারি না, এটা মানুষকে বিচার করতে হবে। মানুষ ব্যালট বক্সে তার যে ভোটাধিকার সেটা একটা মানুষ প্রয়োগ করবে মাত্র, এবং মানুষ যাকে মনে করবে যোগ্য, অবশ্যই যদি সঠিক পর্বে ভোট গণনা হয়। আপনি বলুন তাহলে, আপনাকে তাহলে আমি প্রশ্নটা করি যে আমাদের দু হাজার চব্বিশে যখন ভোটটা হলো সেটা কতটা গণতান্ত্রিক পদ্ধতিতে হলো, সেখানে কি আপনি শিওর যে হিন্দুরা ভোট দিতে যেতে পেরেছে? ডায়মন্ড হারবারে হারবারে কটা হিন্দু ভোট দিতে যেতে পেরেছে আপনি বিচার করুন। আরো এরকম জনৈক জায়গার নাম আমি আপনাকে বলে দেবো, সেই সেই জায়গাগুলো কিন্তু আহ হিন্দু হিন্দুরা ভোট দিতে যেতেই পারেননি। মানুষ আজকে ভোট রিগিং, ভোট ছাপ্পা, আজকে জ্বালিয়ে দেওয়া, ওয়ার্ডগুলোকে জ্বালিয়ে দেওয়া, অগ্নিকাণ্ড করা, বিভিন্ন ধরনের ইলিগাল অ্যাক্টিভিটিস করা, এইগুলোর মাধ্যমেই কি তৃণমূল সরকার এই সাহসটা পেয়ে বলছেন যে সাতাত্তরের জায়গায় পঁয়ষট্টিটা ওনারা পাবেন? তারা কি আশা করে বলছেন? তারা কি মনে করছেন যে আজকে যে প্রধান যিনি রুলিং ডিসপেন্সেশন আমাদের যে স্টেটে, তারা কি এটাই মনে করে নিচ্ছেন না যে আমরা গুন্ডা গার্দি করে তোমাদেরকে ভোট পেতে দেবো না? আমি তো মনে করছি সেটাই। আমি তো মনে করছি সেই তোমার প্রশ্ন, প্রথম প্রশ্নের সঙ্গে শেষ প্রশ্নে আমি এই একই উত্তর দিচ্ছি যে দেখো, এটা কিন্তু আলটিমেটলি কোথাও গিয়ে থ্রেট কালচার, কোথাও গিয়ে নয়, definitely threat culture for sure. তো এই ক্ষেত্রে বিজেপি পার্টি কি কতটা করবে, ঠিক কতটা ভোট পাবে, মানুষ তাকে কতটা নেবে, মানুষ তার উপর কতটা বিশ্বাস ভরসা রাখবে, সেটা মানুষকে ঠিক করতে দিন, সেটা আপনি আমি কেন বলে দেব? অবশ্যই ভারতীয় জনতা পার্টি খুব ভালো লাভ করবে, ভালো সুফল পাবে এবং বিপুল ভোটে জিতে আসবে, আমরা এটাই আশা রাখছি। কারণ ভারতীয় জনতা পার্টি মানুষের কথা বলে, মানুষের উন্নয়নের কথা বলে, মানুষের ইমপ্রুভমেন্টের কথা বলে, মানুষের পাশে থাকে।